সাবাস! অস্ত্র বিক্রির প্রস্তাব নিয়ে বাংলাদেশ সফরে আসছেন তুরস্কের প্রতিরক্ষা শিল্পের প্রধান। আগামী 8 জুলাই 2025 তুরস্কের প্রতিরক্ষা শিল্প সংস্থার এসএসবি সচিব অধ্যাপক হালুক গরগুন একদিনের গুরুত্বপূর্ণ সফরে ঢাকায় আসছেন। এই সফরের উদ্দেশ্য বাংলাদেশের সঙ্গে তুরস্কের প্রতিরক্ষা সহযোগিতাকে আরও গভীর ও শক্তিশালী করা। তুরস্কের কূটনৈতিক সূত্র জানিয়েছে, এই সফর দুই দেশের মধ্যে প্রতিরক্ষা সম্পর্কের একটি নতুন মাইলফলক হিসেবে চিহ্নিত হবে। বাংলাদেশ ও তুরস্কের মধ্যে প্রতিরক্ষা সহযোগিতা গত কয়েক বছরে উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। বাংলাদেশ গত 7 বছরে তুরস্ক থেকে Bayraktar TB2 drone, mine protected vehicles, সাঁজোয়া যান, TRG 300 ও TRG 230 rocket এবং সেলফ প্রোপেলড হাউইটজারের গোলাসহ অন্তত 15 ধরনের আধুনিক সমরাস্ত্র কিনেছে। তুরস্ক বাংলাদেশের কাছে সামরিক হেলিকপ্টার এবং ট্যাঙ্ক বিক্রির আগ্রহ প্রকাশ করেছে। এছাড়া তুরস্কের একটি কোম্পানি বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরিকে শেল উৎপাদনের প্রযুক্তি হস্তান্তর করেছে। বাংলাদেশের নৌবাহিনী এবং কোস্টগার্ডের জন্য টহল নৌযান তৈরির প্রযুক্তি হস্তান্তরের প্রস্তাবও তুরস্কের পক্ষ থেকে এসেছে। বাংলাদেশের কূটনীতিকদের মতে, তুরস্কের সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতা ঢাকা আঙ্কারা সম্পর্কের একটি কৌশলগত অংশ। এই সফর বাংলাদেশের সশস্ত্র বাহিনীর আধুনিকীকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এবং দুই দেশের মধ্যে প্রযুক্তিগত ও কৌশলগত সহযোগিতাকে আরও এগিয়ে নিয়ে যাবে। অধ্যাপক হালুক গরগুনের এই সফর বাংলাদেশ তুরস্ক সম্পর্কের একটি নতুন অধ্যায় সূচনা করবে বলে আশা করা হচ্ছে। এই সফরে অধ্যাপক হালুক গরগুন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন। পাশাপাশি তিনি বাংলাদেশের সশস্ত্র বাহিনীর শীর্ষ নেতৃত্বের সঙ্গে গুরুত্বপূর্ণ আলোচনায় অংশ নেবেন, যার মধ্যে রয়েছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান এবং বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan. এই সফরে দুই দেশের প্রতিরক্ষা সহযোগিতার বিভিন্ন দিক নিয়ে আলোচনা হবে। তুরস্কের সঙ্গে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর সক্ষমতা বৃদ্ধির জন্য যৌথ প্রশিক্ষণ, গবেষণা, আধুনিক সমরাস্ত্র ক্রয়, প্রযুক্তি হস্তান্তর এবং যৌথ উৎপাদনের সম্ভাবনার বিষয়গুলো গুরুত্ব পাবে। তুরস্কের প্রতিরক্ষা শিল্প সংস্থা এসএসবি সমরাস্ত্রের নকশা, উৎপাদন এবং প্রযুক্তি হস্তান্তরে বিশ্বব্যাপী সুনাম অর্জন করেছে। অধ্যাপক হালুক গরগুন এই সংস্থার প্রধান হিসেবে তুরস্কের প্রতিরক্ষা সহযোগিতার কৌশলগত দিকগুলো পরিচালনা করেন এবং প্রতিরক্ষা শিল্প নির্বাহী কমিটির সিদ্ধান্ত বাস্তবায়নে মুখ্য ভূমিকা পালন করেন।